হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তা দর্শক, আজ সাতই অগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজকে আমরা সাঁতের বাজার অবস্থান করছি। সাঁতের বাজার ফরিদপুর জেলার মধ্যে অন্যতম একটি বড়হাট। এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি এবং রপ্তানি হয়ে থাকে। তা দর্শক, সরাসরি চলে যাব কৃষকদের কাছে, তাদের সাথে কথোপকথনের মাধ্যমে আজকে জানানোর চেষ্টা করব সাঁতের বাজারে আজকে কী দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন।
এইটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা হইলে এবারে ওইটা হয় হলো গা সাড়ে পঁচিশশো টাকা। একশো টাকা ডিফারেন্স আছে পেঁয়াজে। কি কইছি বলছেন? ডিফারেন্স আছে একশো টাকা।
ওটা কত করে? ওই কটা? তাহলে ঘরে পঞ্চাশটা কম দেন।
এটা কয়টা মাল? দেন গে, যান দেন
এই রাজা ভাই, এই রাজা ভাই, উঠোই নিয়ে যান, উঠোই নিয়ে যান।
দেন গে, দেন গে, ছাব্বিশশো পঞ্চাশ যান যান, স্লিপ নেন।
এই দিয়ে দিলে
ও দাই ঘুরে, ও দাঁড় ঘুরে।
তিন হাজার।
বেচা তুমি কও কি দাম নিবা?
মাল নেবেন আপনি?
দাম চাবা না?
দাম তো চাইছি
তিন হাজার পঁচিশশো বেচবা। মাল কি তল ওপর সমান হবে রে?
সবই এরকম।
হ্যাঁ,
বাইসেই আনতাম, তাই তো আমি সব সব করে বানাই নিয়ে আসতাম, তাহলে বর্তমান না হলে তাহলে উপরে সব সব করে বানাই নিয়ে নিয়ে চলে আসতাম।
পঁচিশশো বেচবা। কতলি বেচবা?
কোন আপনি
বনির সময় কতলি বেচবে কও?
হবেন না ভাই, খালি খালি আপনি কই, আমি দাম কইছি, আপনি কোন আমার না হলে দিয়ে দিবেন।
কতলি বেচবে? কতলি পেঁয়াজ কি পঞ্চাশ টাকা বেচবা? দাও পঞ্চাশ টাকা নিয়ে দিয়ে আসে ঘরে নিয়ে যেতে না, বুঝছো?
না,
দিবা পঞ্চাশটা?
না,
কতলি বেচবা একদম?
একশো কম দেন।
কত সমান বেচবা? ছাব্বিশশো দেবো। দাও,
হবেন না খালি।
দেবো না।
তিন হাজার।
বেচবি কত তুই ক, ভালো করে ক।
খবর করো তো তুমি তো আমি চাইছি, তুমি তো কেমন
পেঁয়াজ তো বেশি ভালো না।
কিছুই ভালো না।
এই দেখ,
একই পেঁয়াজ, দুই বস্তা একই পেঁয়াজ, এক বুঝ পেঁয়াজ ভালো মন্দ।
কত বেচবি তাই ক। হ্যাঁ,
আমি তো দাম ছাড়া তুমি কবা না যে আমি এত পারি ভাই, তো ভালো লাগে, আমি পারলাম না।
পঁচিশশো নে, পঁচিশশো পঞ্চাশটা বেচবি তো কতলি বেচবি?
না,
কিসের ভাবে কয়ে দে।
তুমি পঞ্চাশ কম দাও, তিন তিন হাজার হচ্ছে।
একবারে ছাব্বিশশো বেচবি?
না
হ্যাঁ, দিলি ঘরে নে, দিবি না?
না,
না, ছাব্বিশশো বাইশটার নামা, পেঁয়াজ নামা,
তোমার
বস্তা দেওয়া লাগবে, বস্তা দেওয়া লাগবে, বস্তা দাও, বস্তা দাও। এই ব্যাগের পেঁয়াজ দিয়ে স্যাম্পল হয় না।
বস্তা দাও, বস্তা বার করো। এটা নামা, এটা নামা, এটা নামা।
আরে জিটা নামাই নামাই দেখাক।
এই এর একখান নামা, নামাইলি তো হয়ে গেল।
কোনটার নামাবে?
নামা, এখানে নামা, দেখ তো, এটা দেখ। হ্যাঁ নামা। এ পেঁয়াজ কার? এ পেঁয়াজ কার? কত দেবো ভাই? পেঁয়াজ তো চাপা, কত দেবো?
তিন হাজার।
তিন হাজার চাইছো, চব্বিশশো বেচবা? কত লি বেচবা?
ওই না, তিন হাজার দাম চলছে তো তো
কত লি বেচবা পেঁয়াজ? কও কত লি বেচবা?
আঠাইশশো।
চব্বিশশো পঞ্চাশটা বেচবা, পঁচিশশো বেচবা? পেঁয়াজ তো চাপা পেঁয়াজ, মোটা হয়তো এক কথা হয়তো, পেঁয়াজ তো চাপা, এ পেঁয়াজ চলে নাকি? এ পেঁয়াজ চলবি না, চাপা হয়ে যায়।
এই তো দিয়ে দাও তো ভাই, লাইভে দিয়ে দাও।
পাই তো
পঁচিশশো পঞ্চাশটা বেচবেন? পঁচিশশো পঞ্চাশ। পেঁয়াজে ময়লা আছে, মাটি আছে, সেচের মাল, সেচের পেঁয়াজ দেওয়া আছে, সেচের পেঁয়াজ।
যা আছে মালে।
টাকা ফেরত আনছো কে?
মাছের মাছ এক কেজি মাছ।
কত বেচছিলে? কত বেচছিলে? সাড়ে পঁচিশশো। এখন পঁচিশশো দিব, দিব পঁচিশশো। হ্যাঁ
পঁচিশশো টাকা।
দিব, নাও,
না না
এই নাও, বনি করি কুড়িটা বাড়াই দিছি,
না।
আমার ভালো করে।
ধরো। দেড়শো একশো টাকা বেশি ঘরে যে ই পাবে, সমস্যা হবে। আর আমার দিলে এখন দিয়ে এসো যায়।